ভেতরে ভেতরে কিছু একটা ঘটছে, কিন্তু যেটা আমরা ধরতে পারছি না। কালকে রাতে অজিত দোভাল এবং আমাদের সিডিএস যিনি আছেন এখন অনিল চৌহান, সঙ্গে সেন্ট্রাল আইবি, স্টেট আইবি এবং আরো অনেক অফিসাররা, টোটাল 11 জন শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেছিলেন। এখন এই কথাটা নিশ্চয়ই মোদিজির সঙ্গে হয়েছে, তারপরেই যাচ্ছেন, কারণ মোদিজি এর মধ্যে ঢোকেন নাই। কারণে এখন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ক্ষমতায় নেই, যেটুকু আমি শুনেছি। প্রথমে শুনেছিলাম যে মোদিজি কথা বলবেন, আমি এ নিয়ে একটা ভিডিও করেছিলাম। পরবর্তীকালে শুনলাম যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ক্ষমতায় নেই, তাই রাষ্ট্রপ্রধান হিসেবে মোদিজি সরাসরি তার সঙ্গে দেখা করবেন না, যেটুকু করছেন সেটুকু হচ্ছে অজিত দোভাল মারফত। এখন তাহলে কি মেসেজ গেল, যেখানে সিডিএস যাচ্ছেন, তিন বাহিনীর প্রধান, সঙ্গে এনএসএ। আপনাদের এনএসএ কোথায় আছে আপনারা খবর নিয়ে দেখুন, আপনাদের এনএসএ এখন কোথায় আছেন, পরশুদিন কোথায় ছিলেন, গতকালকে আমি বলেছিলাম তিনি কি কি করছেন, কার জন্য কি কি করে বেড়াচ্ছেন, সেটা খবর নিন আপনারা। আমি আমার দেশের খবর বলি। তো এই যে দেখা করলেন এই 11 জন, কিছু একটা চলছে যেটা আমরা জানতে পারছি না, তবে বড় কিছু একটা ঘটতে চলেছে, এটা খুব শীঘ্রই ঘটতে চলেছে। তার যে আঁচ পাওয়া যাচ্ছে সে আঁচটা হচ্ছে, এই সরকারও তো আপনাদের অবৈধ বৈধ সরকার যাই হোক না কেন, ইউনূস, মোহাম্মদ ইউনূসের সরকার, সেও তো খবরাখবর রাখে। তাদের যে ডিজিএফআই এবং তাদের যে গোয়েন্দা সংস্থা, তারা আওয়ামী লীগের আশঙ্কায় সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে। আওয়ামী লীগ তো নেই শুনছি, মাঠেই নেই, একেবারে গর্তে ঢুকে রয়েছে। তাদের জন্য বিশেষ সতর্কতা কেন? তার মানে ভেতরে ভেতরে কিছু আঁচ করছেন, বিশেষ কিছু হবে। আঁচটা ভয় ভালো, डरना अच्छा है, डर खत्म हो जाएगा তো সব কুছ খতম হো जाएगा। এখন ব্যাপার হচ্ছে এই যে যত আওয়ামী লীগের লোকজন আছে না, এরা এখন চুপচাপ রয়েছে, কিন্তু ভেতরে ভেতরে কাজ চলছে। আমি সব খবর রাখি, ভেতরে ভেতরে কাজ চলছে। তারা যে কোনো সময় ঢাকা অভিমুখে লং মার্চ করবে। সেদিন কিন্তু 20 লাখ মানুষ হবে, আমি বলে দিলাম। তাই কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী সেদিন কিন্তু কাউকে রুখতে পারবে না। সেদিনটা কবে তা আমি জানি না। তবে আওয়ামী লীগের ভূত, ছাত্রলীগের ভূত যুবলীগের ভূত এদের তাড়া করে বেড়াচ্ছে। এমন তাড়া করছে যে যুবলীগ আসছে এই শুনে একটা সমাবেশ থেকে হই হই করে দেদার ছুটে পালাচ্ছে, কিনা যুবলীগ আসছে বা ছাত্রলীগ আসছে, কেউ একটা আসছে, কিছু একটা খবর উঠে গেছে। তো এই খবরের পর মানে যা অবস্থা, তাতে দেখা যাচ্ছে যে ত্রাসেই অর্ধেক লোক খতম হয়ে যাচ্ছে। এবার যদি সত্যিকারে যদি আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে এদের কি অবস্থা হবে? আর আমাদের এই যে ইউনূস সরকার, ইউনূস সম্পর্কে একটা ইত্তেফাক একটা খবর করেছিল, ইতিহাস কিভাবে ইউনূসকে মানে মনে রাখবে, এই ধরনের কিছু একটা করেছিল। আর কমেন্টে যে সমস্ত মন্তব্য এসছে সেই মন্তব্যকে তুলে ধরে আমি আমার ভিডিওকে আর নোংরা করতে চাইলাম না। এই মন্তব্যগুলো অনেক আগেই আমার কাছে এসছে, আমার এক বন্ধু আমার ওখানে পাঠিয়ে দিয়েছেন। আবার একটা মন্তব্য করেছেন, ওইরকম বিতর্কিত মন্তব্য করেছেন আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? যে সন্ত্রাস দমনে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ পাকিস্তান, বড়ে মিয়া और ছোটে মিয়া, বড়ে মিয়া বড় সন্ত্রাসবাদী, ছোটে মিয়া ছোটে সন্ত্রাসবাদী। কিন্তু ছোটে মিয়া ছোটে সন্ত্রাসবাদী হলে কি হবে, বড় মিয়ার ওপরে চলে যাচ্ছে। তার এখন এই যে কমেন্ট, আমি কিছু কিছু কমেন্ট যেগুলো মোটামুটি দেওয়া যেতে পারে সেই কমেন্টগুলো দিচ্ছি। শেখ হাসিনা প্রসঙ্গ বা পরে ফিরে আসবো, মানে কি হচ্ছে না হচ্ছে পরে ফিরে আসবো, আগে এইটা পড়ে নিই। লিখছে, তুই গুজববাজ জাওরা দেশের পোলা, তোর গালিমুতি দেব আমরা সারা দেশের জনগণ, রাজাকারের বাচ্চা রাজাকার তোকে ভাগা দেবে জনগণ। সন্ত্রাসী কি ভারত না তোর নানির অমুক? লজ্জায় মাথা খাইছে এই লোকটা, শিয়ালের কাছে মুরগি। একটু সংশোধনী প্রয়োজন। সত্যটা হচ্ছে এই সন্ত্রাসী তৈরিতে একসাথে কাজ করবে বাংলাদেশ এবং পাকিস্তান। একজন লিখেছে পাকিস্তান কেন, আরেকজন খাবি সে খাবিস চেনে, এটাই আমেরিকা ইংল্যান্ডের সায়েন্স। আরেকজন লিখেছে রতনে রতন চেনে। একজন লিখেছে এখন সন্ত্রাসবাদীদের নিয়ে সন্ত্রাস দমন করবে সরকার। আর একজন লিখেছে নিজেদের দেশের সন্ত্রাসীদের থামাতে পারে না, তারা নাকি করবে বাইরের দেশের সন্ত্রাস দমন। ব্যাপারটা কেমন জানি হাস্যকর। হাস্যকর উপদেষ্টা।
প্রথমে পালন, তারপরে দমন, এরকম হাজারো মন্তব্য। দেখুন, হাজারো মন্তব্য। আরো যেসব মন্তব্যগুলো আছে সেগুলো আবার পাতে দেওয়ার যোগ্য নয়। তার মানে বোঝা যাচ্ছে যে এই সরকারের অবস্থাটা কি, মোটামুটি দেয়ালে পিঠ হয়ে গেছে। সাদে খলিলুর রহমান দৌড়াচ্ছে, পায়ে পায়ে করে দৌড়াচ্ছে। খলিলুর রহমানকে আরো দৌড়াতে হবে। আলটিমেটলি খলিলুর রহমান দেশে ফিরবেন কি সেটা নিয়েও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ চারদিকে যে আবহাওয়া না, খুব একটা সুবিধের লাগছে না। খলিলুর সব খবর রাখে, তো খুব মানে শেয়ানা লোক একদম। এদিকে হয়েছে কি, কালকে যে মিটিংটার কথা বলছিলাম, কালকে 11 জন যে গেছিলেন তারা মোটামুটি 45 মিনিটের মতো মিটিং করেছেন। এখন মিটিংয়ে কি কথাবার্তা হয়েছে তা আমরা জানি না, কোনো খবরের কাগজেও প্রকাশিত হয় না এসব খবর। কিন্তু সিডিএস যখন গেছেন তখন বোঝা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ওপরে ভারতের সেনাবাহিনীর আর কোনো আস্থা নেই। যা করবে ভারতীয় সেনাবাহিনী করবে। এর আগে কিন্তু তিনজন military director of military operation এসে দেখা করে গিয়েছেন, সে খবরও আমি করেছিলাম। সিডিএস এই প্রথম এলেন, সঙ্গে অজিত দোভাল। এমনি অজিত দোভালের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ভালো সম্পর্ক, মানে একদম ব্যক্তিগত লেভেলের সম্পর্ক যেটা হয় সেই সম্পর্ক, হাসি ঠাট্টার সম্পর্ক, ধমকাধমকির সম্পর্ক, শাসন অনুশাসনের সম্পর্ক। তো যাই হোক, যেটাই হোক না কেন, এখন মানে ডক্টর ইউনূসের কিন্তু পায়ের তলায় মাটি নেই। তিনি বুঝতে পারছেন আওয়ামী লীগ খুব শিগগিরই মাঠে নামবে। আর ভেতরে ভেতরে কি কাজ চলছে, ভারত কি করছে, সেগুলো তো আমি বলবো না, সেগুলো আপনারা খোঁজ নিতে বলুন, আপনাদের মিডিয়াকে খোঁজ নিতে বলুন। আপনাদের মিডিয়া যথেষ্ট যথেষ্ট ভালো খবর রাখে এবং যথেষ্ট মানে বুদ্ধিমান লোকজন ওখানে কিন্তু মিডিয়াতে আছে, এটা আমি বুঝতে পারি। তাদের যদি এখন হাত পা বেঁধে রেখে দেয় এরকম করে, তারপর তারা কি করে করবে? নইলে একদিনে সরকারের চামড়া ছাড়িয়ে দিত এই মিডিয়া। যে সমস্ত লোকজন রয়েছে না মিডিয়ার, আমি তো দেখি, মানে যখন যখন শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও দেখেছিলাম, সরকারের চামড়া ছাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা এই মিডিয়ার আছে। তাই এই মিডিয়াকে দমন করে রাখতে হবে। সব থেকে মজার কথা হলো যে আমাদের এই যে আইনি উপদেষ্টা নজরুল ইসলাম আর এই ডাস্টবিন শফিক, তাদের কোনো খবর দিতে পারেন আপনি? দর্শক যদি কোনো খবর টবর দিতে পারেন আমায় একটু দেবেন তো কমেন্ট বক্সে, আমি কমেন্ট বক্স তো চেক করি, যদি কোনো খবর টবর পান আমায় দেবেন। কারণ এদের কোনো খবর আমি পাচ্ছি না। এরা যে ডুব সাঁতার দিয়ে কোথায় চলে গেছে আর ভেসে উঠছে না, এদের কোনো খবর পাওয়া যাচ্ছে না। তবে ডক্টর ইউনূস একটা প্রচেষ্টা করেছিলেন, আমি শুধু ইঙ্গিতটুকু দিচ্ছি, ডক্টর ইউনূস একটা প্রচেষ্টা করেছিলেন যে বাংলাদেশ থেকে ভারত হয়ে এক্সিট উনি রুট নেবেন, সে এক্সিট রুট হয়তো উনি পাবেন না, তাই একটা বিমান মানে পাক সরকারের একটা বিমান এনে রাখা হয়েছে স্ট্যান্ড বাই, যে কোনো দিন যে কোনো সময় এরা পালিয়ে যাবে। আর এই যে সমন্বয়ক আর উপদেষ্টাদের কচি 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 সংসদ যাকে বলে, তাদেরকে আজকে এ থেকে এদের নাম দিলাম কচি সংসদ। এই কচি সংসদ এরা কোথায় পালাবে, আমি শুধু সেটাই মানে ভাবছি, এরা কোথায় পালাবে। তো শেখ হাসিনা হয়তো খুব শিগগিরই হয়তো দেশে ফিরবেন, কবে ফিরবেন আমি জানি না, কিন্তু যে পরিবেশ তৈরি হচ্ছে চারদিকে, আমার মনে হচ্ছে খুব একটা বেশি দেরি নেই। কারণ দেশের মানুষ বুঝে গিয়েছে যে এদেরকে দিয়ে হবে না, এরা মব সন্ত্রাসের মাধ্যমে এরা দেশ চালাতে চায়। ভারতবর্ষ যে অ্যারেঞ্জমেন্ট করছে, ডক্টর ইউনূস, আপনার জন্য কফিনে শেষ পেরেকটি পোতা হচ্ছে। শুধু এখন সময়ের অপেক্ষা, আপনার পতনটা সময়ের অপেক্ষা। আর যারা ওই মূর্খের স্বর্গে বাস করছেন, তারা এখনো লিখে যাচ্ছেন গুজববাজ, ইনি কেবল গুজব ছড়ান। এই গুজব ছড়িয়ে ছড়িয়ে কিন্তু ওই 5 আগস্টের পর থেকে ওই পরিবর্তিত অবস্থা আজকে এসে দাঁড়িয়েছে, এই গুজববাজ গুজব রটিয়ে রটিয়ে। এটাও কিন্তু আপনাদের মানতে হবে যে এই গুজববাজই কিন্তু এই অবস্থাটার খবরটা দিয়েছে। আমি তো করিনি, কিন্তু অবস্থাটা এক বছরে যে পাল্টেছে এই 11.5 মাসে, সেটা কিন্তু গুজব ঘোষ কিন্তু আগেই বলে দিয়েছিল। তো যাই হোক, আর একবার আমাকে গুজববাজ বলে ইনশাল্লাহ বলে দিন।
আপনারা ইতিমধ্যেই জানেন যে সম্প্রতি বাংলাদেশ আমেরিকার সাথে একটি গোপন বাণিজ্য চুক্তি করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এই চুক্তির কোনো কিছু ফাঁস করা যাবে না, এটি ফাঁস করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। বিশেষ করে বাংলাদেশ যদি ফাঁস করে, আমেরিকা তাহলে কঠোর ব্যবস্থা নিতে পারে। যদিও ইতিমধ্যে এই গোপন বাণিজ্য চুক্তির কপি ভাইরাল হয়ে গেছে, আমার কাছেও এর একটা কপি আছে। এই কপিটি আমি একটু চোখ বুলিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রীতিমতো উপেক্ষা করা হয়েছে এবং এটা অনেকটা একপাক্ষিক একটা চুক্তি, বাংলাদেশের স্বার্থকে ব্যাপকভাবে বিঘ্ন করা হয়েছে। একটা খুব কমন কথা শুনছি আজকাল যে বলছে যে বাংলাদেশ এবং আমেরিকার যে ট্রেড এক্সচেঞ্জ হয়, বাংলাদেশ এক্সপোর্ট করে $8 বিলিয়ন পণ্য এবং পক্ষান্তরে আমেরিকা নাকি বাংলাদেশে $2 বিলিয়ন মাত্র এক্সপোর্ট করে। অর্থাৎ এখানে একটা ট্রেড ইমব্যালেন্স আছে, এই ইমব্যালেন্স কমাইতে চায় এবং এর ফলে দেখা গেছে যে যে গম আমরা সহায়তা হিসেবে পেতাম সেটা এখন ডক্টর ইউনূসের সরকার টাকা দিয়ে কিনবে। শুধু কিনবে তা নয়, সেটা মার্কেট প্রাইস থেকে 25 অথবা $30 বেশি দেবে পার টন। আমরা সাধারণত গম কিনতাম ইউক্রেন থেকে, রাশিয়া থেকে, ভিয়েতনাম থেকে বা অন্য দেশ থেকে, তো তার থেকে চড়া মূল্যে এবং পুরাটাই যেখানে ফ্রি সেখানে টাকা দিয়ে, আবার তার উপর অতিরিক্ত টাকা দিয়ে আমরা কিনছি। মানে দেশের কিরকম স্বার্থ বিঘ্নিত হচ্ছে। আবার শুনছি যে 25টা বোয়িং কিনবে, কিন্তু 25টা বোয়িং, এক নম্বর হলো যে বোয়িং এর ফ্লাইং রেকর্ড, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এগুলো তুলনামূলকভাবে কিন্তু খুব সেফ না। এর চেয়ে এয়ারবাস বা অন্যান্য এয়ারক্রাফট গুলো বেটার পারফর্ম করছে। 25টা বোয়িং যে আমরা কিনবো, এই টাকা কোত্থেকে পাবো? এই টাকাটা সর্ট অফ সাপ্লাই ক্রেডিট বলে একটা ব্যাপার আছে, মানে এই টাকাটা আমেরিকায় দেবে, আমরা এই টাকাটা কিস্তিতে কিস্তিতে শোধ করব। কিস্তি বাবা ইউনূস এটা কিস্তিতে শোধ করবে এবং এটা বাংলাদেশ বিমান যদিও বিমান কিনবে, কিন্তু এর গ্যারান্টার হবে আমাদের বাংলাদেশ সরকার। তার মানে এটা বাংলাদেশ সরকারের উপর একটা চাপিয়ে দেওয়া ঋণ। 25টা বোয়িং বিমান চালানোর মতো লোকবল, পাইলট, ক্রু এগুলো আছে কিনা আমাদের, সেটাও একটা বিষয়। তো এরকম মানে এর আরো আরো অনেক কিছু আছে, যেমন আমেরিকার যে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে ওষুধ অথরিটি আছে, তারা যে ডিসিশন দিবে, তারা যদি কোনো ড্রাগ অ্যাপ্রুভ করে তাহলে ওইটা আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। আমরা বাংলাদেশ থেকে আবার নতুন করে বলতে পারবো না যে আমাদের নিয়ম অনুযায়ী এটা অ্যাপ্রুভড হইতে হবে, কোয়ালিফাইড হইতে হবে। আমেরিকা যদি হালাল সার্টিফাইড করে তাহলে ওইটা আমাদের মেনে নিতে হবে। আমেরিকা এরকম আমাদের অনেক ট্রেড ডেটার উপর আমেরিকার অ্যাক্সেস দিতে হবে। আমাদের পোর্টে কি পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে, এইসব যে ডেটাগুলো আছে এগুলো তাদের এক্সপোর্ট অ্যাক্সেস দিতে হবে। আমেরিকা বাংলাদেশে কোনো জিনিস পাঠালে এই রেড টেপ ব্যুরোক্রেসি, যে স্টেপস গুলো কমাতে হবে, আমলাতান্ত্রিক জটিলতা কমাতে হবে। আর যেটা বলছিলাম যে ট্রেড ইমব্যালেন্স, আমেরিকা $2 বিলিয়ন আমাদের দেশে পাঠায়, আমরা $8 বিলিয়ন পণ্য পাঠাই, কিন্তু এইটা আসলে সঠিক তথ্য নয়। শেভরন কোম্পানির মাধ্যমে আমেরিকা বাংলাদেশ থেকে প্রতি বছর 4 থেকে 5 বিলিয়ন ডলারের গ্যাস নিয়ে যায়। সুতরাং যে ট্রেড ইমব্যালেন্সের কথা বলা হচ্ছে এটা সত্যি নয়। আমেরিকা আরো অনেক কিছু চায়। তবে যেটা নিয়ে আজকে কথা বলতে যাই, যে খুবই কঠিন একটা শর্ত আমাদের সশস্ত্র বাহিনীর উপরে দেওয়া হয়েছে। ওখানে লেখা আছে যে সশস্ত্র বাহিনী রাশিয়া এবং চায়নার থেকে সামরিক সরঞ্জাম ক্রয় করতে পারবে না, এটা বন্ধ করতে হবে। এবং এর বিনিময়ে তাহলে আমরা কোথা থেকে কিনবো? আমাদের কিনতে হবে তুরস্ক এবং বুলগেরিয়ায় তাদের রিকমেন্ডেড কোম্পানির কাছ থেকে আমাদের সামরিক সরঞ্জাম কিনতে হবে। তো এটা তো বাংলাদেশের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ, আর্মির জন্য একটা বিশাল চাপ, কারণ আমাদের অনেক ইকুইপমেন্টস, এই আর্মি ইকুইপমেন্টস বা মিলিটারি ইকুইপমেন্টস আমরা চায়নার থেকে কিনেছি, চায়না থেকে কিনি, রাশিয়ার থেকেও কিনি। তো এখন থেকে এইটা আর কেনা যাবে না। এবং এই বাণিজ্য চুক্তি যদি আপনি মেনে নেন, it has already been signed, so America যাদের সাথে ব্যবসা করবে না, আমেরিকা যাদের উপরে স্যাংশন দিয়েছে তাদের সাথে বাংলাদেশ ব্যবসা করতে পারবে না।